দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার 7 মার্চ 2025। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক আমরা। এই যে এই পাশে একটা পাকড়া সাইজে দেখতেছি আমরা। বড় ভাই, এটার দাম কত রাখছিলেন? 62। চাওয়া দাম 62। বয়স কেমন আসতে পারে? হ্যাঁ, 5-6 মাস বয়স আসবে না? আজকে বাজার কেমন ছিল ভাই? টুকটাক চলতেছে না? আচ্ছা, তাহলে কাস্টমার কত বলে? 55,000 টাকা বলে। দেখছেন যে 55,000 টাকা দাম বলে। আর আমরা কিন্তু একেবারে শেষ পর্যায়ে রয়েছি। কত হলে দেওয়া যাবে ভাই ফিক্স দাম? 58,000। সেইটা 58,000 টাকা হলে বিক্রি করতে চাই। 5 মাসের মতো বয়স আসতে পারে। এইটা একটা ষাঁড় বাছুর পাকড়া। আচ্ছা, এই পাশে একটা দেখতেছি আমরা। চাচা, এটা কত রাখছিলেন দাম? 65। কেমন বাজার কেমন? হ্যাঁ, 60 ভাঙতে দাম। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? 60 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা 60 ভাঙতে বলে 60,000 টাকায় বিক্রি করতে চাই। তবে আগের তুলনায় এখন কিন্তু একটু কম দেখতেছি। কারণ চাচা, এই গরু আগে 65-66 বিক্রি হয়নি? বিক্রি হয়েছিল না? আচ্ছা, এইটা কিন্তু ভাই, এটা কত দাম রাখছিলেন? হ্যাঁ, 80। কত কি পাইছেন ভাই হাটের দাম? 75। হাটে দাম বলে 75-80 হাজার চাওয়া দাম। কত হলে দেওয়া দিবেন তাও? হ্যাঁ, 80।
আচ্ছা, ৮০,০০০ টাকায় বিক্রি করতে চাই। ৭ থেকে ৮ মাসের মতো বয়স আসতে পারে। এটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। ৬০। কত কত দাম? কত দাম?
60 চাচ্ছি, 60।
৬০ চাইলে হবে, বাজার তো খারাপ।
বাজার খারাপ হলে খারাপ ধরে আছে, ওই জন্য অবেলাত।
আচ্ছা, কত বলে? কত বলে?
52 52.5 বলছিল বাবা, এখন নেনে আলা।
আচ্ছা, ৫২ ৫২.৫ আগে বলছিল, এখন নেনেওয়ালা নাই। আচ্ছা, এখন তাহলে কি করবেন?
যদি ওইরকম হলে তাহলে বেচবো, না হলে ফিরতে নিয়ে যাবো বাড়িতে।
ফেরত নিয়ে যাবেন?
চাওয়া দাম 58।
হ্যাঁ, লেট করতেছি তো। আচ্ছা, এই পাশেও একটা চমৎকার দেখতেছি আমরা। এটা দাম কত রাখছিলেন? ৫৬। বয়স কেমন আসবে? ৫.৫ থেকে ৬ মাস বয়স আসবে। কত কি বলে কাস্টমার? ৫১ ৫২ বলে। কাস্টমার বলে ৫১ থেকে ৫২। এইটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা, কত দেওয়া যাবে ফিক্স দাম? ৫৩। আচ্ছা, এই পাশটা ঘুরে দেন। ৫৩,০০০ টাকায় এইটা বিক্রি করতে চাই। আচ্ছা, সব সময় তো এইরকম কালেকশন থাকে। একটু নাম্বার দেন তো।
01773952967।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর। তাহলে ফিক্স দাম ৫৩, কোনো দাম করলে চলবে না। কি চাচা, এত সুন্দর গরু তাও বিক্রি হয় না? হ্যাঁ, হয় না, হয় না। কত বলে? ৫০। তাহলে তো দেওয়া যাবে, যাইবে না? কত হলে দেওয়া যাবে চাচা?
৩,০০০।
৫৩। আজকে বাজার কেমন বুঝতেছেন?
বাজার না ড্যামে আছে,
জ্যাম আছে। আগে কত বিক্রি হয়েছিল এই গরু?
এরকম ৬০,০০০, ৫৮, ৬০।
৬০ বিক্রি, ৫৮ ৬০ বিক্রি হয়েছিল। এখন ৫৩,০০০ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা ৫৩,০০০ টাকায় বিক্রি করতে চাই। ৫০ বলে না? ৫০ বলে।
ফ্ল্যাগ বি আপনাদের? হ্যাঁ, ফ্ল্যাগ বি আপনাদের? আচ্ছা, কত দাম রাখছিলেন? 115। বয়স কেমন আসতে পারে? 4 মাস 10 দিন। কত কি বলে কাস্টমারে? কাস্টমার কত বলে?
80, 85।
80-85 দেওয়া যায় না? কত দেওয়া যাবে?
90।
এইটা 90,000 টাকায় বিক্রি করতে চাই, 80-85 দাম বলে কাস্টমারে, তবু দিতে চায় না উনি। 4 মাস 10 দিনের মতো বয়স আসতে পারে উনি বলল। এইটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। ফ্ল্যাগ বি দেখাই আপনাদেরকে একটু। বড় ভাই, এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? 60 পার। আচ্ছা, এটা 60 পার করে বিক্রি করতে চাই। কত কি বলে ভাই কাস্টমার? হ্যাঁ, 60 বলে। 60 পার হলে বিক্রি করতে চাই। এই যে দর্শক দেখলেন, শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।